বন্ধুরা, আমরা সকলেই জানি ভগবান সর্বশক্তিমান আর ঈশ্বর ভগবান আমাদের এই পৃথিবীতে অনেক কিছু উপহার স্বরূপ দিয়ে রেখেছেন। আর আমরা যদি সেই জিনিসগুলির গুণ জানি বা সেই জিনিসগুলিকে যদি আমাদের নিজেদের কাজের জন্য ব্যবহার করতে পারি শাস্ত্রের বিধি বিধান অনুযায়ী, তাহলে যে মানুষ ভগবান বা ঈশ্বরের দেওয়া উপহারগুলি যারা ব্যবহার করবেন তাদের জীবনে কখনো কোনোদিনও দুঃখ কষ্ট থাকে না। হ্যাঁ বন্ধুরা, সেই সকল মানুষজন জীবনে সকল কিছু পেয়ে থাকেন। এছাড়াও ভগবানের দানগুলিকে যারা নিজের কাজে ব্যবহার করবে, জীবনের প্রত্যেকটি স্টেপে তারা তারা সফলতা পেয়ে থাকেন। কারণ যে উপহারগুলি ভগবান বা ঈশ্বর আমাদের দিয়েছেন, সেই উপহারের মধ্যে কিছু এমন এমন জিনিস আছে যাদের শক্তি অনেক বেশি। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় সেই জিনিসগুলির মধ্যে এমনই শক্তি থাকে বা দিব্য গুণ থাকে যেগুলির সাহায্যে মানুষ তার জীবনে অনেক পরিবর্তন আনতে পারে। হ্যাঁ বন্ধুরা, তার ভাগ্যে অনেক পরিবর্তন আনতে পারে সেই জিনিসগুলির সাহায্যে। আর আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে সেই রকমই ভগবান বা ঈশ্বরের দেওয়া উপহারের একটি জিনিস নিয়ে আপনাদের বলবো। এই জিনিসটি আপনিও ব্যবহার করলে শাস্ত্রের নিয়মবিধি মেনে যদি আপনি করতে পারেন, তাহলে আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনাদের জীবনে অর্থের অবস্থা যদি খারাপ হয়ে থাকে তাহলে আপনাদের অর্থের অভাব অনটন দূর হয়ে যাবে। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে এই জিনিসটিতে এতটাই গুণ আছে বা এতটাই শক্তি আছে যে শুধুমাত্র যদি পকেটে এই জিনিসটি রাখা হয় তাহলেও আপনার পকেট কখনো কোনোদিনও কোনো পরিস্থিতিতে খালি যাবে না। আর আপনার সঞ্চয়ের স্থানে যদি এই জিনিসটিকে রাখা যায় তাহলে আপনার যে সঞ্চয় স্থান, সেই স্থান অর্থাৎ আপনার অর্থ ভাণ্ডার ভরপুর হয়ে থাকবে। বন্ধুরা, যদি আপনারা ব্যবসা করেন আর ব্যবসার স্থানে যদি এই জিনিসটিকে রাখা যায় তাহলে ব্যবসাতে প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় এবং প্রতিদিন সেই ব্যবসাতে গ্রাহকের সংখ্যাও গ্রাহকের সংখ্যাও বৃদ্ধি পায়। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে সমস্ত স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব যে কোন সেই অমূল্য শক্তিশালী জিনিস এবং যে জিনিসটির মধ্যে দিব্য গুণে ভরপুর থাকে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি।
যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান, তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আজ আমি যে জিনিসটির কথা বলছি সেই জিনিসটি হলো দূর্বা ঘাস। বন্ধুরা, যে দূর্বা ঘাস আমরা জানি, যে দূর্বা ঘাস বিভিন্ন পূজা পার্বণে দেখেছি, যে দূর্বা ঘাস ছাড়া পূজা পার্বণ সম্পূর্ণ হয়ে ওঠে না। বন্ধুরা, আপনারা দেখবেন যে আমাদের প্রত্যেকের বাড়িতে যদি কোনো শুভ অনুষ্ঠান হয়, সেখানেও কিন্তু সর্বপ্রথম দূর্বা ঘাসের ব্যবহার করা হয়। বন্ধুরা, এই দূর্বা ঘাস ভগবানের এমন একটি দান, যে দূর্বা ঘাসের সাহায্যে অনেক তন্ত্র শক্তিও সিদ্ধি করা যায়। তাই বন্ধুরা, এই দূর্বা ঘাস যেমন তন্ত্র শক্তিতে কাজে লাগে, ঠিক তেমনই এই দূর্বা ঘাস প্রত্যেকটি শুভ অনুষ্ঠানে বিশেষভাবে ব্যবহার করা হয়। বন্ধুরা, এই দূর্বা ঘাসের মধ্যে এমনই বিশেষ কিছু কিছু গুণ আছে, যে গুণের সাহায্যে কোনো মানুষ নিজের থেকে তার ভাগ্যটিকে ভালো করতে পারবে। বিশেষ করে যারা সব সময় বহু চেষ্টা করে, হাড় ভাঙা পরিশ্রম করছে সকাল থেকে রাত পর্যন্ত নিজের জীবনটিকে, নিজের পরিবারকে ভালো রাখার জন্য, সংসারে আয় উন্নতি করার জন্য, সেই ক্ষেত্রে যদি আপনাদের আয় উন্নতিতে বাধা আসে, তাহলে এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। কারণ ভগবানের দান এই দূর্বা ঘাস দিয়ে এই উপায় বা ক্রিয়াটি করলে আপনারা জীবনে সুনিশ্চিতভাবে আয় উন্নতি আসবে। বন্ধুরা, আমরা হয়তো অনেকেই জানি যে যেখানে যেখানে দূর্বা ঘাস থাকে সেখানে মা গঙ্গার স্থান। কারণ শাস্ত্রের মতানুসারে দূর্বা ঘাসের মধ্যেই মা গঙ্গা থাকেন। তাই বন্ধুরা, আপনারা বছরের যে কোনো দিন, যে কোনো বারে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন দূর্বা ঘাস তুলে নেবেন এবং সেই দূর্বা ঘাসকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিন। তবে একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি সোমবার দিন করলে সেটা অত্যন্ত শুভ। কেননা সোমবার দিন এই উপায় বা ক্রিয়াটি করলে এর ফল অনেক ভালো এবং শুভ হয়ে থাকে। তাই আপনি দূর্বা ঘাস তুলে নিয়ে আসুন এবং দূর্বা ঘাস তুলে নিয়ে আসার পর আপনি আপনার বাড়িতে গঙ্গা জল দিয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর যদি আপনি এই উপায় বা ক্রিয়াটি সোমবার দিন করেন, তাহলে আপনি যে কোনো বস্ত্র পরিধান করে নিন এবং যদি আপনি মঙ্গলবার দিন করেন তাহলে আপনি লাল বস্ত্র অবশ্যই পরিধান করবেন। বন্ধুরা, এই মঙ্গলবার ছাড়া যে কোনো বারে যদি আপনি এই উপায় বা ক্রিয়াটি করেন তাহলে আপনারা যে কোনো বস্ত্র পরিধান করতে পারেন। তারপর বন্ধুরা, আপনার বাড়িতে থাকা গণেশ মূর্তির কাছে কিংবা কোনো দুর্গা মূর্তি যদি থেকে থাকে, সেখানে যখন আপনারা নিত্য আপনার ঠাকুর ঘরে পুজো আরাধনা করেন, তারপর আপনারা যে দুর্বা ঘাস তুলে গঙ্গা জল দিয়ে ধুয়ে রেখেছেন সেগুলিকে আপনার বাড়িতে যদি মা দুর্গার মূর্তি থাকে তাহলে মা দুর্গার কাছে সেই ঘাসগুলিকে নিবেদন করুন। এবং আপনারা যদি ভগবান গণেশের কাছে এই উপায় বা ক্রিয়াটি করেন তাহলে এই দূর্বা ঘাসগুলি ভগবান গণেশের কাছে নিবেদন করুন। তারপর আপনারা যেভাবে বাড়ির মধ্যে নিত্য পুজো আরাধনা করেন ঠিক সেভাবেই ধূপকাঠি জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে ভগবানের পুজো আরাধনা করবেন। এবং আপনাদের যদি সাধ্য সামর্থ্য থাকে তাহলে সামান্য কিছু প্রসাদ নিবেদন করুন। এবং পুজো সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা যদি ভগবান গণেশের কাছে এই উপায় বা ক্রিয়াটি করেন তাহলে ভগবান গণেশের যে কোনো একটি মন্ত্র অন্ততপক্ষে একুশ বার জপ করুন। আর যদি মা দুর্গার কাছে এই উপায় বা ক্রিয়াটি করেন তাহলে আপনারা মা দুর্গার মন্ত্র জপ করুন। বন্ধুরা, এই মন্ত্র জপ করার পর পুজো যখন সম্পূর্ণ হয়ে যাবে, যে দুর্বা ঘাসগুলি আপনারা নিবেদন করেছেন সেই ঘাসগুলিকে আপনারা তুলে নিন। তারপর ওই দুর্বা ঘাসগুলিকে একটি লাল সুতো দিয়ে বাঁধবেন। তারপর আপনারা আপনাদের মানি ব্যাগে রাখুন বা কয়েকটি দুর্বা ঘাস লাল সুতো দিয়ে আপনারা বেঁধে নিন। তারপর আপনারা আপনাদের বাড়িতে যেখানে টাকা পয়সা রাখেন সেইখানেতে রাখুন এবং আপনাদের ইচ্ছা হলে আপনারা আপনাদের ব্যবসার স্থানেও রাখতে পারেন। এবং বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি প্রধান দরজা থেকে থাকে তাহলে আপনার দরজার ভেতর দিক থেকে ওপর দিকে সেখানে কিছু দুর্বা ঘাস লাল সুতো দিয়ে বেঁধে রাখুন। বন্ধুরা, এই চার জায়গায় আপনারা যদি দুর্বা ঘাস রেখে দিতে পারেন তাহলে আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দারিদ্রতা এক নিমেষেই দূর হয়ে যাবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের বাস্তু দোষ কেটে যাবে, আপনাদের সকল মনস্কামনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।